গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক ভালোবাসা। দেখো সকাল থেকে দেখছি বৃষ্টি বৃষ্টি, কালকে রাত থেকে শুরু হয়েছে অবশ্য, রাত্রেবেলা সারা রাত তো বৃষ্টি হয়েছে, সকাল থেকেও শুরু হয়েছে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাড়ির সামনে এক হাঁটু জল হয়ে গেছে, রাস্তা ভরে জল, সব জায়গা জল। ঘর থেকে তো বেরোয়নি, ঘরের থেকেই দেখা যাচ্ছিলো। তো তারপর বাসি বিছানাটা তুলে নিলাম। তো বিছানা তোলা কমপ্লিট। আমি প্রত্যেকটা ভিডিওতে বিছানা তোলার এই ভিডিওগুলো দেখা মানে করি বলে কিছু লোকের অনেক সমস্যা হয়, আমাকে বলে যে এই ভিডিও ছাড়া আর কিছু করতে পারিস না। তো একটা বাড়িতে এর থেকে বেশি কী কাজ থাকে? তো আমি যেগুলো থাকে আমার বাড়ি টুকটাক সেগুলোই করি। আর তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো না লাগে তো দেখো না প্লিজ, তো আমার তাতে কিছু যায় আসে না। তো এদিকে কথা বলতে বলতে দেখো ঘর মুছতে চলে এসেছি। এদিকে ঘরের অবস্থা তো একদম যা না তাই, মানে একটা কাদা পাড়িয়ে পাড়িয়ে বাইরের থেকে আসলে ঘরে কেমন একটা ছাপ ছাপ বসে যায়, সেটা আমার একটু ভালো লাগছে না। তো তার জন্য তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে কারেন্ট, কালকে রাত্রিবেলা থেকে আমাদের এখানে কারেন্ট নেই, কী যে অসুবিধা জানো না, সারা রাত ঘুমোতে পারিনি, ছেলেও ঘুমোয়নি। এবার দেখো ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এবার তারপরে একটা ছোট্ট একটা কাজ, একটা উনুন, আমরা এখন না কিছুদিন ধরে উনুনে রান্না করছি, বেশ ভালোই হয় রান্না। আর উনুনে রান্না খেতে বেশ টেস্টি টেস্টি লাগে, আগুনটা অনেক জায়গা ছড়িয়ে যায়। আর তার জন্য মা এদিকে অনেককে ধরে রেখেছে, আর আমি বললাম আমি উনুনটা লেপে দিচ্ছি, তুমি দাঁড়াও। ছোট্ট একটা উনুন ছিল। তো তারপর উনুন লেপা কমপ্লিট, আমি বাসি মানে শাড়ি টাড়ি চেঞ্জ করে এদিকে চা বানাতে চলে এসেছি। এবার চাটাও বানানো কমপ্লিট। এবার তাড়াতাড়ি করে চাটা ছেঁকে নিচ্ছি। ওইভাবে না ছেঁকা যায় না চাটা, তাই হাতা দিয়ে আমি এখানে ছেঁকে নিই। চাটা ছেঁকে ছেঁকে নিচ্ছি। আর ওইভাবে ঢালতে গেলে না এক গাদা পড়ে যায়। তো চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকালে খাওয়া হবে আলু পোস্ত আর সাথে লুচি গরম গরম। ব্যাস, বৃষ্টির দিনে তো অনেক কিছুই মন চায় খেতে, আর যেটা ইচ্ছে হয় সেটাই করে খাওয়া হচ্ছে। তো বাড়ি বসে এই যে মা আর মায়ের ছেলে মিলে লুচি বানাচ্ছে, আর আমি এদিকে অনেককে আটকে রাখছিলাম। তো দেখো এদিকে প্রায় আলু পোস্তটা কমপ্লিট রান্না, একটুখানি বাকি আছে, একটু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু কম নেই, বৃষ্টি ওই দিক দিয়ে হয়েই যাচ্ছে। দেখো প্রায় আলু পোস্তটা আমাদের কমপ্লিট। তো কে কে আলু পোস্ত তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ফাইনালি এই যে আমাদের আলু পোস্তর সঙ্গে লুচি আর সাথে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার তাড়াতাড়ি করে সকালে খাবারটা খেয়ে নেবো। আর আজকের ভিডিওটা বেশি একটা বড় করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। এখন স্নান টান করে একটু পুজো দিয়ে নিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। এদিকে দেখো ঠাকুরঘরটা কতটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার ঠাকুরঘর সাজাতে আর পুজো দিতে খুব ভালো লাগে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।